গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজ অনেক দিন পর একটা শর্ট ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। অনেক দিন থেকে ভাবছি আমি ব্লগ বানাবো বানাবো, কিন্তু কিছুতেই বানিয়ে উঠতে পারছি না। বুঝতেই পারছো, কাজের প্রেশার, কী করবো। আজকে অনেক দিন পর একটা ব্লগ নিয়ে চলে এলাম। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি। যে যে ধরনের কাজ, তো সব হাউস ওয়াইফেরই একই কাজ, ঘুম থেকে উঠে রান্না বান্না, বাসন মাজা, কাপড় কাচা, গোতন কাটা, জুতো সেলাই, চণ্ডীপাঠ, সব কিছু করতে হয়, বুঝতেই পারছো। আমার মতো যারা হাউস ওয়াইফ তারা সবাই জানো, রান্না বান্না নিয়েই আমাদের জীবন। যত বলি না রান্না করবো না, করবো না, কিন্তু রান্না করতে হয়। রান্না করতে করতে মায়ের কথা খুবই মনে পড়ে, কারণ বিয়ের আগে যখন ছিল তখন মা রান্না করে দিত। মা কখনো কখনো বলতো রান্না করে খাওয়াতে, কিন্তু তখন ইচ্ছা করতো না, তখন বলতাম না না আমি পারবো না। কিন্তু এখন ইচ্ছা না থাকলেও রান্না বান্না করে স্বামীকে সেবা দিতে হয়, তোমরা সবাই বুঝতে পেরেছো। আর সকাল সকাল আমি এই যে আজকে একটু নিরামিষ বানাচ্ছি, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম। কিন্তু তখন মাকে বলতাম না আমি রান্না করতে পারবো না, কিন্তু এখন সবার জন্য রান্না করতে, মা যখন রান্না করতো তখন বলতাম না যতই ভালো হোক এটা ভালো হয়নি। কিন্তু এখন যখন সবাই বলে তখন মায়ের কথাটা বুঝতে পারতাম না। এখন যখন